অ্যানিমিয়া হয় যখন আমাদের বডিতে রেড ব্লাড সেল বা লাল রক্তকণিকা কমে যায়। আয়রন কমে যাওয়ার জন্য অ্যানিমিয়া হয়ে থাকে, এটা কিন্তু একটা ভুল ধারণা, সেইটা কিন্তু সঠিক মেথড নয় অ্যানিমিয়াকে চিকিৎসা করার। নমস্কার, আমি doctor Himika Mukherjee, welcome to Dactar Babu YouTube channel. আমি একজন হেমাটো অঙ্কোলজিস্ট অ্যান্ড হিমাটোলজিস্ট। আমি এনসিআরআই হসপিটাল নিউ গড়িয়ার সঙ্গে অ্যাটাচড আছি আর ওখানে আমি একজন কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আজকে আমি একটু অ্যানিমিয়া বা রক্তশূন্যতা নিয়ে আপনাদেরকে জানাতে চাই। অ্যানিমিয়া হয় যখন আমাদের বডিতে আরবিসি মানে রেড ব্লাড সেল বা লাল রক্তকণিকা কমে যায়, তখন আর লাল রক্তকণিকার ভেতরে আমাদের হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিনটা কমে গেলে তখন আমরা এটাকে অ্যানিমিয়া বলে থাকি। যেটা নর্মাল মিসকনসেপশন থাকে মানুষের মধ্যে যে অ্যানিমিয়া মানেই হচ্ছে আয়রন কমে যাওয়ার জন্য অ্যানিমিয়া হয়ে থাকে, এটা কিন্তু একটা ভুল ধারণা। আয়রন কমে যাওয়া একটা কারণ হয়ে থাকলেও বহু আলাদা কারণেও কিন্তু অ্যানিমিয়া হয়ে থাকে। বিভিন্ন কারণের কথা যদি আমরা বলি, সবচেয়ে কমন কারণ হচ্ছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি মানে iron deficiency, vitamin B12 deficiency, folic acid deficiency, এই সমস্ত নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিতেই কিন্তু অ্যানিমিয়া হয়ে থাকতে পারে। তাছাড়া অ্যানিমিয়া কিন্তু বিভিন্ন ওষুধের কারণে যদি আমাদের খাবারের অ্যাবজর্পশন কমে যায় বা নিউট্রিশনের অ্যাবজর্পশন কমে যায়, তাহলেও কিন্তু আমাদের অ্যানিমিয়া হতে পারে। অ্যানিমিয়া দেখা যায় বিভিন্ন ক্রনিক ডিজিজে কিন্তু দেখা যায় শরীরের মধ্যে, যেমন ক্রনিক কিডনি ডিজিজ, ডায়াবেটিস, এই ধরনের রোগেও কিন্তু অ্যানিমিয়া হয়ে থাকে, যেটাকে আমরা বলি অ্যানিমিয়া ক্রনিক ডিজিজ বা ফাংশনাল আয়রন ডেফিসিয়েন্সি। এছাড়া অ্যানিমিয়া এই আমাদের জেনেটিক কারণেও হতে পারে, মানে জন্মগত কারণে যদি কোনো ফল্টি জিন আমাদের বাবা মার কাছ থেকে আসে, সেক্ষেত্রে কিন্তু অ্যানিমিয়া হতে পারে, যেমন থ্যালাসেমিয়া, সিকল সেল অ্যানিমিয়া, এই সমস্ত জেনেটিক বা রেয়ার যে বোন ম্যারো ফেলিয়ার সিনড্রোম, এই কারণে অ্যানিমিয়া হতে পারে। বিভিন্ন জেনেটিক বা non genetic bone marrow failure syndrome, যেমন কিনা এপ্লাস্টিক অ্যানিমিয়া, ফ্যাঙ্কোনি অ্যানিমিয়া, এই সমস্ত কারণেই কিন্তু অ্যানিমিয়া হতে পারে। তাছাড়া অ্যানিমিয়া রক্ত ফেটে যাওয়ার কারণেও কিন্তু অ্যানিমিয়া হতে পারে, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি হিমোলাইটিক অ্যানিমিয়া। সেই জন্য অ্যানিমিয়া হলেই সবসময় যে আয়রন ডেফিসিয়েন্সির কারণেই হবে তা কিন্তু নয়। সেই জন্য অ্যানিমিয়া যদি কারোর থাকে বা রক্তশূন্যতা যদি কারোর থাকে, সঠিক ডাক্তারবাবুর কাছে গিয়ে ইভ্যালুয়েশন করা এবং কারণটা বার করা এবং সেই অনুযায়ী চিকিৎসা করাটা কিন্তু খুব দরকার। যেটা নর্মালি আপনারা দেখে থাকেন যে আয়রন অ্যানিমিয়া হলেই সবাই আয়রনের ট্যাবলেট খেতে শুরু করে, বিভিন্ন খাবার দাবার আয়রনযুক্ত খাবার খেতে শুরু করে, সেইটা কিন্তু সঠিক মেথড নয় অ্যানিমিয়াকে চিকিৎসা করার। তার কারণ প্রথম কথা হচ্ছে আমাদের এইটা জানাটা দরকার যে অ্যানিমিয়া কি কারণে হচ্ছে, সেই কারণ অনুযায়ী চিকিৎসা করলে তবে এই রোগটা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। আজকের জন্য আলোচনা এখানেই শেষ হলো। সবাইকে রিকোয়েস্ট করছি এই Dactar Babu ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে চান বা আমাকে অ্যাপয়েন্টমেন্টে কন্ট্যাক্ট করতে চান, তাহলে হয় এই ইউটিউব চ্যানেলকে কন্ট্যাক্ট করুন বা নিচে লেখা নাম্বারটিতে যোগাযোগ করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এনসিআরআই হসপিটালে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক খুশিতে থাকুন। নমস্কার।